ইফতারের সময় আরো ঘন্টাখানিক বাইর হইছে, ফোলাইনে দিয়ে অহনে এটি সব মেল্লা চিল্লা বয়ে রইছে। বাগাবাগি যায় হইলো, সবাটি সবাই বুঝা ফাইয়া ওলাইলো, কিন্তু অহন খাওয়ান যাইতো না। চান না একটা ফোলাইন যে হুগে কাট হইয়া রইছে, সে আর আডির ফাইল জন ছাওয়ান যাইতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? ভিডিও লয়ে আইলাম আবার। আজকে আমি শুরু করতেছি ইফতার পার্টি, আশা করি ভিডিওতে ভিউজ পাবো ইনশাআল্লাহ গাটি গাটি। এদিকে দেখি আমার এক বন্ধু কাঁচামরিচ পায়রা লইতাছে, তারে জিগাইলাম এটি কার রে, কয় এন যা দেওয়া সব আমারে। ইফতারের সময় আরো ঘন্টাখানিক বাইর হইছে, ফোলাইনে দিয়ে অহনে এটি সব মেল্লা চিল্লা বয়ে রইছে। কিতারে তোরা এটি কিতা করস জিগাইলাম তা করে, কয় আমরা এন কাজ করি কিছু কবি না এখন আম করে। চান না দরকার আছে নি ফাও কথা, সব দি হাত ঠ্যাং মেল্লা বয়ে রইছে, কয় কাজ বলে করে। আর এটি দেখেননি মনে ছয় মাসের রুয়াস চান কতলা লইয়া বইছে, বিরিয়ানিও আছে আবার কাচ্চিও আছে, আবার সাইড দিয়ে চান কত কি। আহারে আর বন্ধুটির ফাইল চাইলে জন মরি যাইব মরি যাইব ভাব, চান না হুগাইয়া জন কাট হয়ে রইছে। আহারে কত কই তোরা কিছু না খাইয়া রোজা থাই ইচ্ছা, দেখছন নি অবস্থা। আরেক তেন দিয়া ফুংডামি শুরু করছে, কয় বিয়ার জন বরফা তো খাইতারছি না, এবার সবাই মিলা বরফা তো খাইয়ালাম, এটা কইয়া সব দি বিরিয়ানি এক লগে ডালা শুরু করছে। আচ্ছা কন না রোজার মধ্যে করেনি এই ফুংডামি, তার বিয়ার সময় বরফা তো খাইতারছি না, কে কইয়ার লেগাতে দরকার আছে না, বিরিয়ানি ইফতারি করতাম বইছে, অনা কয় সবাই বলে এক লগে বরফা তো খাইবো, এটা কইয়া এরপরে দেখলাম সবডি মাছ আ দিয়ে এক লগে কইরা লাইলো। মানে ঘটনাটা হইছে আলাদা খাইলে তো তার ভাগও তার দিয়ে পড়বো, এর লাগে খাবলা খাবলি করে খাইতার তো না, এর লাগে ভাব যে এক লগে খাইলে তাহলে তে একটু বেশি খাইতারবো, এর লাগে তে এটি এক লগে করোনা একটা সিস্টেম বার করছিল। ওমা এর ফাই দেই দুই তিনজন অভিযোগ দিয়া দিল, কয় এক লগে খাইতাম না, এক লগে খাইলে কম পড়বো, যার জেডি তাতে দিয়া দে, পরে তে আবার যার জেডি তাতে দিয়া দিল। বাগাবাগি যায় হইলো, সবাটি সবাই বুঝা ফাইয়া ওলাইলো, কিন্তু এখন খাওয়ান যাইতো না। চান না একটা ফুলাইন যে হুগে কাট হইয়া রইছে, সে আর আডির ফাইল জন ছাওয়ান যাইতো না। আজকে একজনে দেখলে তো তা করে ডরাইবো, জন ছয় মাস না খাইয়া রইছে এমন না দেখা যায়। ওমা এগুল দিয়ে আরেকজন মুনাজাত ধরে বই রইছে, কই কি তারে কি এর মুনাজাত ধরছত, কয় আরে টিকটক ভিডিওটা চাইরা আমার লাগে মুনাজাতটা ধরছি। তো আমি আর কিতা কয়, আমি কই আরে তোরা টিকটক আর ডিরে লইয়া জন্মের মরা মরছি রে। তো বহুত দিন ধরে ফোলাফানি কইতে আছে যে এক লগে ইফতারি করবো এক লগে ইফতারি করবো, কিন্তু টাইম মতন বেশিরভাগ আমারই সময় হয় না। তো কি তার কইরাম সবাই মিললে এক লগে একদিন বইয়ে এলাইলাম আলহামদুলিল্লাহ। তো এন্দে সময় কইলাম হয়ে গেছে, কিন্তু অন মসজিদ আজান দেয় না, তারা অন খায় না, আমি কইলাম খাই লিতাছি, বুঝে না তো কি আরে খাই, দিনটা তো রোজা রইছি। চিন্তা করলাম যেহেতু ইফতারটা হয়েই গেছে মসজিদে কোকান না কোক কইরে এলাই, কারণ ইফতার সমমতো করা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত। তো সুন্নত মানতাম গিয়া তার আর একটু আগেই আমি খাই লাইলাম আলহামদুলিল্লাহ। তো সারাদিনটা রোজা রাখছি, অনার সামনে খাবার পাইছি, অনা বিসমিল্লাহ কইয়া আল্লাহর নামে খানা শুরু করলাম। ওমা এর ভাই গোস্ত মনে করে আড্ডি একটা সাবান দিয়া বিপদ হয়ে না জন ফললাম। এতক্ষণ তো একজনের প্রতি আরেকজনের ভালোবাসা আছিল, একজনের খবর আরেকজনে নিছিল। অনা ফোলা মানে খানা ভাইয়া দেই যার তালেতে খাইতে আছে, কেউ ফেল যাওয়ানোর কেউ সময় নাই, সবাই কেবল আউলা পাতালি খাইতে আছে। দুই এক মিনিটের ভিতরে দেই মাগো বিরিয়ানি বলে শেষ হয়ে গেছে, কাচ্চি এবার সবারে দিয়ে দিতে আছে। এত খাওয়া যায়নি, thank you কইয়া আমিও লয়ে লইলাম একটা কাচ্চি। আমি আবার এটাও বুঝাইলাম ইফতারের সময় বিরিয়ানি একবার খাইছ তো না কাচ্চি খাওয়ানটা বিলাসিত হইব, এরপর ওজন লই আইছত কি তার কইরাম খাওয়ান তো লাগবো। আমার আবার পুরানো অভ্যাস, খানার ভাত বইলে সবকিছু আগে গোছায় গেছে সাইড কইরা লই, তো এমনি বরাবরের মতো সাইড কইরা লইলাম আগে। পরে আর কি ক্যামেরাটা উপরের ফাইল ধইরা চাইলাম ডিমা পড়ছে নি সবার বাগে। তো আস্তে আস্তে সবার ফাইলে চাইছি, সবাই কয় আমরা ডিমও পাইছি। তারার মূল নজর বাদ দিয়ে এবার আমি আবারও খানা ধরলাম বিসমিল্লা কইয়া। অনা হইলো খানা টাইম লস হইব যদি থাই বইয়া। তো একটা আমারে জিগাইলো খাইতে যা আসত কোনটা বেশি স্বাদ হইছে, তখন আমি কইলাম কাচ্চিতে বেশি স্বাদ হইছে বিরিয়ানি। এতে কয় দোকানদারে শুনলে তোরে দিব দৌড়ানি।